তো সবচেয়ে ফার্স্ট কোয়ালিটি যেটি ভগবানকে গ্রহণ করবার জন্য, ভগবানকে প্রাপ্ত হওয়ার জন্য, সেটি হচ্ছে সরলতা। সরল ব্যক্তি খুব তাড়াতাড়ি ভগবানকে লাভ করতে পারে। তো সেই জন্য একজন মানুষের কাছে হয়তো অনেক সম্পদ আছে, কিন্তু এই একটা মানুষের কাছে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে সরলতা। যদি কারোর কাছে সরলতা থাকে তাহলে মনে করুন তিনি এই জগতে সবচেয়ে বেশি ঐশ্বর্য সম্পন্ন ব্যক্তিত্ব। কারণ সরলতা এমন একটি বস্তু যে সরলতার কারণেই শুধুমাত্র ভগবান তার দাস হয়ে যায়। ভক্তের দাসত্ব ভগবান গ্রহণ করে শুধু সরলতার জন্য। অনেক বুদ্ধি আছে, আমি অনেক ইন্টেলিজেন্ট, অনেক কোটি কুটিলতায় আমার হৃদয় পরিপূর্ণ, হাজার রকম বিষয় ভাবি, এতে ভগবানকে লাভ করা যায় না। ভগবানকে লাভ করবার জন্য ফার্স্ট কোয়ালিটি হচ্ছে তাকে সরল হতে হবে। সরল শিশু যেমন, ছোট্ট একটা শিশু, সে তার হাত থেকে খেলনাটা কেড়ে নিন, সে কাঁদতে থাকবে বিনা কারণে, কিন্তু সে বুঝতে পারে না যে এই খেলনাটা, এই যে একজন বিশিষ্ট ব্যক্তি আমার হাত থেকে খেলনাটা কেড়ে নিল, নিয়ে তিনি করবেনই বাকি, তার এত বোধ বুদ্ধি নেই। একটা চকলেট খাচ্ছে হয়তো বা একটা সরল শিশু, তার হাত থেকে আপনি চকলেটটা কেড়ে নিলেই সে কাঁদতে থাকবে, কারণ সেটা তার প্রয়োজন। তেমনইভাবে একজন সরল শিশুর মতো যদি কোনো ভক্তের হৃদয় হয়, তখন সেই ভক্ত অনায়াসে ভগবান শ্রীহরির চরণারবিন্দ লাভ করতে পারে। সেই জন্য সরলতার চেয়ে বড় সম্পদ এই জগতে আর কিছু নেই। যদি কেউ কৃষ্ণ ভক্ত হতে চায় তাহলে তার প্রথমেই তার কুটিল মনটাকে আগে ধ্বংস করতে হবে। কুটিলতা থেকে যতক্ষণ পর্যন্ত না আমি অব্যাহতি পাচ্ছি, যতক্ষণ পর্যন্ত না আমার মন এই জড়তা থেকে পরিপূর্ণরূপে নিবৃত্তি না পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভগবান শ্রীহরির রাতুল চরণ লাভের কোনো আকাঙ্ক্ষা আমার করাই চলে না। ভগবান শ্রীহরিকে লাভ করবার জন্য এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ অ্যাচিভমেন্ট, একটা সরল হৃদয়। আমি এত কিছু বুঝি না, আমি এটাই বুঝি, হে প্রভু আমি তোমার তোমার দাস। এই যে এই মনোবৃত্তি, সরলতা। তো সেই জন্য শুধু ভক্তগণ, যদি অরিজিনালি আমরা চাই যে ভগবান শ্রীকৃষ্ণের একজন ভালো ভক্ত হব, তাহলে আগে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে সরল হওয়ার জন্য। আচ্ছা, আমার হৃদয় তো কুটিলতায় পরিপূর্ণ, হঠাৎ করে সরল কি হওয়া যায়? বাচ্চা শিশুকে তো সরল হওয়ার জন্য শিখিয়ে দেওয়া লাগে না, কিন্তু আমাকে সরল হওয়ার জন্য শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে। আমি তো অরিজিনালি কুটিল হয়ে বসে আছি, আমি তো আগে থেকেই কুটিলতায় পরিপূর্ণ আমার হৃদয়। এখন আমাকে সরল হওয়া শিখতে হবে। বলি এখন আমি এখন কুটিল হয়ে গেছি, কুটিল থেকে মানুষ কি সহজেই সরল হতে পারে? হ্যাঁ পারে। কিভাবে? তা কুটিল থেকে মানুষ সরল হতে পারে।
কেমনভাবে প্র্যাকটিস করুন সরল হওয়ার জন্য। কেউ কোনো কিছু জিজ্ঞাসা করলে সরল ভাষায় উত্তর দিন, কারোর সঙ্গে ঠকবাজি প্রবঞ্চনা করবেন না, সত্য কথা বলবেন, সরলভাবে উত্তর দেবেন, সোজা সাপটা জীবনযাপন করুন, দেখুন আপনি সরল হয়ে গেছেন। আর এই সরলতার মাধ্যম দিয়েই শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়া যায়। এখন ভগবানকে পাওয়ার জন্য আগে সরল হওয়ার জন্য চেষ্টা করতে হবে। সহজভাবে উত্তর, সহজভাবে প্রশ্ন, সহজভাবে জীবনযাপন, কোনো জটিলতা নয়, কোনো জটিলতা নয়। তাহলে আমরা একদিন ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারবো। রাধে রাধে।